আজকে আমরা আলোচনা করব মানুষকে কষ্ট দেওয়ার পরিণতি নিয়ে। দুনিয়াতে মানুষ আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি। আমাদের আদি পিতামাতা আদম ও হাওয়া আলাইহিসসালাম, তাদের থেকেই দুনিয়াতে মানুষ বিস্তার লাভ করেছে। সে হিসাবে পৃথিবীর সকল মানুষ ভাই ভাই। আদর্শিক দিক দিয়ে বিবেচনা করলে মুসলমানরা ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর। সুতরাং যেদিক দিয়ে বিবেচনা করা হোক না কেন, পৃথিবীর সকল মানুষ পরস্পর ভাই ভাই। তাই মানুষ একে অপরকে কিংবা এক মুসলমান অপর মুসলমানকে কষ্ট দিতে পারে না, কারণ পরস্পরকে কষ্ট দেওয়ার পরিণতি অত্যন্ত ভয়াবহ। আজকের ভিডিওতে মানুষকে কষ্ট দেওয়ার পরিণতি আলোচনা করা হবে ইনশাআল্লাহ। মুসলমানকে কষ্ট দেওয়া নিষেধ। মুসলমানকে কষ্ট দিতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেন, অপরাধ না করা সত্ত্বেও যারা মুমিন পুরুষ ও নারীদেরকে কষ্ট দেয়, তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্যে পাপের বোঝা বহন করে। মুমিনকে কষ্ট দিতে নিষেধ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ওই জামাত যারা মুখে ইসলাম কবুল করেছ কিন্তু অন্তরে এখনও ঈমান মজবুত হয়নি, তোমরা মুসলমানদেরকে কষ্ট দিবে না, তাদের লজ্জা দিবে না এবং তাদের গোপন দোষ অনুসন্ধানে প্রবৃত্ত হবে না। কেননা যে লোক তার মুসলিম ভাইয়ের গোপন দোষ অনুসন্ধানে নিয়োজিত হবে, আল্লাহ তার গোপন দোষ প্রকাশ করে দিবেন। আর যে ব্যক্তি দোষ আল্লাহ প্রকাশ করে দিবেন, তাকে অপমান করে ছাড়বেন, সে তার উটের হাওদার ভিতরে অবস্থান করে থাকলেও। মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যম। মানুষকে প্রধানত কথা ও কাজের মাধ্যমে কষ্ট দেওয়া হয়ে থাকে। কথার মাধ্যমে কষ্ট দেওয়া বলতে গালি দেওয়া, গীবত, তোহমত, চোগলখুরী করা, খোঁটা দেওয়া, তুচ্ছজ্ঞান করা ইত্যাদি বোঝায়। আর কাজের মাধ্যমে কষ্ট দেওয়া বলতে জুলুম করা, ধোঁকা, প্রতারণা, রাস্তা বন্ধ করা, সম্পদ জবরদখল করা, হত্যা করা ইত্যাদি বোঝায়। কথার মাধ্যমেই মানুষকে কষ্ট দেওয়া। আঘাতের ক্ষত ও ব্যথা দ্রুত সেরে যায়, কিন্তু কথার মাধ্যমে দেওয়া আঘাত ও ক্ষতের নিরাময় সহজে হয় না। সেজন্য কবি বলেন, তরবারির আঘাতের ক্ষতের প্রতিষেধক আছে, কিন্তু জিহ্বার ক্ষতের কোনো প্রতিষেধক নাই। তাই কথার মাধ্যমে দেওয়া আঘাত মানুষ সবচেয়ে বেশি স্মরণে রাখে এবং এই আঘাত সর্বাধিক ব্যথাতুর হয়। কথার দ্বারা মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমগুলি নিম্নে উল্লেখ করা হলো। ১. গালি দেওয়া। মানুষকে গালি দেওয়া হলে সে কষ্ট পায়, আর এটা কবিরা গুনাহ। পরকালে এর প্রতিকার হবে নেকি প্রদান বা গোনা বহনের মাধ্যমে। তাছাড়া কাউকে গালি দেওয়া গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফরি। মুসলমানকে গালি দেওয়া নিজেকে ধ্বংসে নিপতিত করার শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে গালি দেওয়া নিজেকে ধ্বংসের দিকে নিপতিত করার ন্যায়। উভয় গালিদাতাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান বলে অভিহিত করেছেন। তিনি বলেন, উভয় গালমন্দকারী দুই শয়তান, এরা পরস্পরের উপর মিথ্যা দোষারোপ করে এবং অসত্য বলে।
কোনো মুসলিমকে গালি দিলে শয়তানকে সহযোগিতা করা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মদপানকারী জৈনক ব্যক্তিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির করা হলো। তিনি আদেশ দিলেন, ওকে তোমরা মারো। আবু হুরায়রা বলেন, তার আদেশ অনুযায়ী আমরা তাকে মারতে আরম্ভ করলাম। আমাদের কেউ তাকে হাত দ্বারা মারতে লাগলো, কেউ তার জুতা দ্বারা, কেউ নিজ কাপড় দ্বারা। অতঃপর যখন সে ফিরে যেতে লাগলো তখন কিছু লোক বলে উঠল, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করুক। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরূপ বলো না এবং ওর বিরুদ্ধে শয়তানকে সহযোগিতা করো না। গালিদাতাদের মধ্যে যে প্রথমে শুরু করবে সব গুনাহ তার উপরে বর্তাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরস্পর গালিগালাজকারীর মধ্যে যে প্রথমে আরম্ভ করবে উভয়ের দোষ তার উপর বর্তাবে, যতক্ষণ না অপরজন সীমা লঙ্ঘন করে। এমনকি গালিদাতা পরকালে নিঃস্ব হবে এবং নেকি দিয়ে তার প্রায়শ্চিত্ত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো নিঃস্ব কে? তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে নিঃস্ব হচ্ছে সেই ব্যক্তি যার দিরহাম ও নগদ অর্থ নেই, কোনো সম্পদও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে নিঃস্ব যে কিয়ামতের দিবসে সালাত, সিয়াম, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সাথে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত প্রবাহিত করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়ে আসবে। সে তখন বসবে এবং নেক আমল হতে এ ব্যক্তি কিছু নিয়ে যাবে, ও ব্যক্তি কিছু নিয়ে যাবে। এভাবে সম্পূর্ণ বদলা নেয়ার আগে তার সৎ আমল নিঃশেষ হয়ে গেলে তাদের গুনাহসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুতরাং মুসলমানকে গালি দিয়ে তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, যাতে পরকালে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে না হয়। ২. গীবত-তোহমত। গীবত-তোহমতের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া হয়। গীবত অর্থ দোষচর্চা, পরনিন্দা, আর তোহমত অর্থ মিথ্যা অপবাদ আরোপ করা। এ দুটি পরিবারে ও সমাজে নানা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য দায়ী। মানুষের মধ্যকার সুসম্পর্কে চির ধরাতে এ দুটি বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। এ দুটি গুনাহ সমাজের মানুষ হেসে খেলে করে থাকে, এমনকি অনেকে একে দোষের মনে করে না। অথচ উভয়টি কবিরা গুনাহ ও বান্দার সাথে সংশ্লিষ্ট। বান্দা ক্ষমা না করলে আল্লাহ এ গুনাহ ক্ষমা করবেন না, কারণ এর মাধ্যমে মানুষের ইজ্জত সম্মান নষ্ট হয়, তার হক বিনষ্ট হয়। তাই এ থেকে বিরত থাকা কর্তব্য। অনেকে দোষ চর্চা করে মনে করেন যে তিনি সঠিক কথাই তো বলছেন, সুতরাং সেটা দোষের হবে কেন? কিন্তু কারো মধ্যে থাকা দোষ ত্রুটি তার অবর্তমানে আলোচনা করাই গীবত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি জানো গীবত কাকে বলে? তারা বলল, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার মুসলিম ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে। জিজ্ঞেস করা হলো, যদি আমার ভাইয়ের মধ্যে সে ত্রুটি বিদ্যমান থাকে যা আমি বলি? তিনি বললেন, তুমি যে দোষ ত্রুটির কথা বললে তার মধ্যে সে দোষ ত্রুটি থাকলেই তুমি তার গীবত করলে, আর যদি দোষ ত্রুটি বিদ্যমান না থাকে তবে তুমি মিথ্যা আরোপ করলে। গীবত বা দোষ চর্চা থেকে আল্লাহ নিষেধ করেছেন। তিনি বলেন, আর একে অপরের পিছনে গীবত করো না। তোমরা কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? বস্তুত তোমরা সেটি অপছন্দ করে থাকো। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ওইসব লোক যারা কেবল মুখে ঈমান এনেছ কিন্তু তাদের হৃদয়ে ঈমান প্রবেশ করেনি, তোমরা মুসলমানদের গীবত করো না। পার্থিব শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থিব শাস্তির বিশদ বর্ণনা দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আরবরা সফরে গেলে একে অপরের খিদমত করত। আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে একজন লোক ছিল যে তাদের খিদমত করত। তারা ঘুমিয়ে পড়লেন, অতঃপর জাগ্রত হলে লক্ষ্য করলেন যে সে তাদের জন্য খাবার প্রস্তুত করেনি, বরং ঘুমিয়ে আছে। ফলে একজন তার অপর সাথীকে বললেন, এ তো তোমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় ঘুমায়। অন্য বর্ণনায় আছে, তোমাদের বাড়িতে ঘুমানোর ন্যায় ঘুমায়, অর্থাৎ অধিক ঘুমায়। অতঃপর তারা তাকে জাগিয়ে বললেন, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করে তাকে বলো যে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম প্রদান করেছেন এবং আপনার নিকট তরকারি চেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও, তাদেরকে আমার সালাম প্রদান করে বলবে যে তারা তরকারি খেয়ে নিয়েছে। এ কথা শুনে তারা ভীত সন্ত্রস্ত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার নিকট তরকারি চাইতে ওকে পাঠালাম, অথচ আপনি তাকে বলেছেন তারা তরকারি খেয়েছে। আমরা কি তরকারি খেয়েছি? তিনি বললেন, তোমাদের ভাইয়ের গোশত দিয়ে, যার হাতে আমার প্রাণ, আমি কসম করে বলছি, নিশ্চয়ই আমি তোমাদের উভয়ের দাঁতের মধ্যে তার গোশত দেখতে পাচ্ছি। তারা বললেন, আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তিনি বললেন, না, বরং সেই তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনার জন্য সাফিয়ার এই এই হওয়া যথেষ্ট। কোন কোন বর্ণনাকারী বলেন তার উদ্দেশ্য ছিল সাফিয়া বেটে। একথা শুনেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এমন কথা বললে যদি তা সমুদ্রের পানিতে মেশানো হয় তাহলে তার স্বাদ পরিবর্তন করে দেবে।
কায়েস বলেন, আমি ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কতিপয় সঙ্গী সাথী সহ ভ্রমণ করছিলাম। তিনি একটি মৃত খচ্চরের পাশ দিয়ে অতিক্রম করছিলেন যা ফুলে উঠেছিল। তখন তিনি বললেন, আল্লাহর কসম, কোনো ব্যক্তি যদি পেট পুড়েও এটি খায় তবুও তা কোনো মুসলমানের গোশত খাওয়ার চেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে গীবতের পরকালীন শাস্তি সম্বন্ধেও অবহিত করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিরাজে গিয়ে আমাকে এমন কিছু লোকের পাশ দিয়ে যাওয়ানো হলো যাদের নখগুলি ছিল সব পিতলের, যা দিয়ে তারা তাদের মুখ ও বুক খামচাচ্ছিল। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? তিনি বললেন, যারা মানুষের গোশত খেত, অর্থাৎ গীবত করত এবং তাদের সম্মান নষ্ট করত। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের গীবতের বিনিময়ে এক রাসও ভক্ষণ করে, আল্লাহ তাকে সমপরিমাণ জাহান্নামের আগুন ভক্ষণ করাবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে অপমান করার বিনিময়ে কোনো কাপড় পরিধান করে, আল্লাহ তাকে সমপরিমাণ জাহান্নামে আগুন পরিধান করাবেন। আর যে ব্যক্তি কাউকে হেয় প্রতিপন্ন করে লোকদের নিকট নিজের বরত্ব জাহির করে এবং শ্রেষ্ঠত্ব দেখায়, কিয়ামতের দিন আল্লাহ স্বয়ং ওই ব্যক্তির স্রতি ও রিয়া প্রকাশ করে দেওয়ার জন্য দণ্ডায়মান হবেন। তোহমত বা অপবাদ সম্পর্কে মহান আল্লাহ বলেন, যে ব্যক্তি কোনো অপরাধ কিংবা পাপ করে অতঃপর তা কোনো নির্দোষ ব্যক্তির উপর চাপায়, সে নিজেই উক্ত অপবাদ বা প্রকাশ্য পাপভার বহন করবে। তিনি আরও বলেন, মিথ্যা তো কেবল তারাই রচনা করে যারা আল্লাহর আয়াতসমূহে বিশ্বাস করে না এবং তারাই মিথ্যাবাদী। ৩. চোগলখুরী করা। মানুষকে কষ্ট দেওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে চোগলখুরী করা, আর তা হচ্ছে দুই ভাই বা বন্ধুর মাঝে সম্পর্ক বিনষ্টের উদ্দেশ্যে একে অপরের কাছে পরস্পরের দোষ উল্লেখ করা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা অপবাদ কি জিনিস আমি কি তোমাদেরকে বলে দেব না? তা হচ্ছে চোগলখুরী করা, জনসম্মুখে কারো সমালোচনা করা। আরেকটি হাদিসে এসেছে, আব্দুর রহমান ইবনু গানম ও আসমা বিনতু ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর প্রিয় বান্দা তারা যাদেরকে দেখলে আল্লাহকে স্মরণ হয়, আর আল্লাহ তাআলার নিকৃষ্ট বান্দা তারা যারা মানুষের পরোক্ষভাবে নিন্দা করে বেড়ায়, বন্ধুদের মধ্যে বিভেদ সৃষ্টি করে এবং পুতপবিত্র লোকদের পদস্খলন প্রত্যাশা করে। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্যকার উৎকৃষ্ট লোকদের সম্পর্কে অবহিত করব না? সাহাবীগণ বলেন, হ্যাঁ। তিনি বলেন, যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। তিনি আরও বলেন, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্যকার নিকৃষ্ট লোকদের সম্পর্কে অবহিত করব না? তারা বললেন, হ্যাঁ।
তিনি বলেন, যারা চোগলখুরি করে বেড়ায়, বন্ধুদের মধ্যে বিবাদ সৃষ্টি করে এবং পুণ্যবান লোকদের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। চোগলখুরির পরকালীন শাস্তি সম্পর্কে হাদিসে এসেছে, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা বা মক্কার একটি বাগানের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দুটি কবর থেকে দুজন মানুষের শব্দ শোনেন, যাদের কবরে আযাব দেওয়া হচ্ছিল। তখন তিনি বললেন, এ দুটি কবরে আযাব হচ্ছে, তবে সেটি তেমন বড় কোনো কারণে নয়। অতঃপর তিনি বললেন, এদের এক ব্যক্তি পেশাব করে আড়াল সতর্কতা অবলম্বন পর্দা করত না এবং অন্য ব্যক্তি চোগলখুরি করত। 4. মন্দ নামে ডাকা। মানুষকে মন্দ নামে ডাকা তাকে কষ্ট দেওয়ার একটি অন্যতম মাধ্যম, যেটা আল্লাহ নিষেধ করেছেন। তিনি বলেন, আর তোমরা একে অপরকে মন্দ লকবে ডেকো না, বস্তুত ঈমান আনার পর তাকে মন্দ নামে ডাকা হলো ফাসিকি কাজ। যারা এ থেকে তওবা করে না তারা সীমা লঙ্ঘনকারী। জুরাইরা ইবনু জাহাক রাদিয়াল্লাহু আনহার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমাদের বনি সালিমা সম্পর্কে এ আয়াত অবতীর্ণ হয়, তোমরা একে অপরকে মন্দ লকবে ডেকো না, বস্তুত ঈমান আনার পর তাকে মন্দ নামে ডাকা হলো ফাসিকি কাজ। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের মাঝে আগমন করেন তখন আমাদের প্রত্যেকেরই দু তিনটা করে নাম ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে অমুক, এভাবে ডাকলে তারা বলতেন, হে আল্লাহর রাসূল থামুন। সে ব্যক্তি এ নামে ডাকলে অসন্তুষ্ট হবে। অতঃপর এই আয়াত নাজিল হলো, তোমরা একে অপরকে মন্দ উপাধিতে ডেকো না। 5. উপহাস করা। কোনো মানুষ স্বয়ংসম্পূর্ণ নয়, সবারই কোনো না কোনো দিক দিয়ে দুর্বলতা থাকে। তাই কোনো মানুষকে উপহাস করা উচিত নয়, এতে মানুষ মনে অত্যন্ত কষ্ট পায়। এটা আল্লাহ নিষেধ করেছেন। তিনি বলেন, হে বিশ্বাসীগণ, কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে, হতে পারে তারা তাদের চাইতে উত্তম। আর নারীরা যেন নারীদের উপহাস না করে, হতে পারে তারা তাদের চাইতে উত্তম। তুচ্ছজ্ঞান করা। কোনো মানুষকে তুচ্ছজ্ঞান করলে বা হেয় ভাবলে সে যার পরনাই কষ্ট পায়। এ কাজ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং এর অশুভ পরিণতি বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর হিংসা করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, একে অপরের ক্ষতি করার উদ্দেশ্যে অগোচরে শত্রুতা করো না এবং একে অন্যের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয়ের চেষ্টা করো না। তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো, এক মুসলিম অপর মুসলিমের ভাই। সে তার উপর অত্যাচার করবে না, তাকে অপদস্থ করবে না এবং হ্যায় প্রতিপন্ন করবে না। তাকওয়া এখানে। একথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার স্বীয় বক্ষের প্রতি ইঙ্গিত করলেন। একজন মানুষের মন্দ হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে তার ভাইকে হেয় জ্ঞান করে।
কোনো মুসলিমের ওপর প্রত্যেক মুসলিমের জানমাল ও ইজ্জত আবরু হারাম। তিনি আরও বলেন, সবচেয়ে বড় সুদ হল অন্যায়ভাবে কোনো মুসলিমের মানহানি করা। সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে এ সকল গুনাহ থেকে হেফাজত করুক এবং এই ভিডিওর উপকারী কথাগুলো থেকে আমাদেরকে ফায়দা দান করুক। আমিন।